আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আবার আমি এসছি সবক নাম্বার তিন নিয়ে আপনার কাছে। আশা করি আপনি ভালো আছেন। আমার জন্য অবশ্যই দোয়া করবেন। আমি মেহনত করে আপনাদের জন্য ভিডিওটা বানিয়ে দিয়েছি, আপনাদের যাতে পড়া মুখস্থ করতে সুবিধা হয়। চলুন কিতাবে যাই। আজকে তিন নম্বর সবক আপনাদের শিক্ষক মহাশয় আপনাকে পড়িয়েছেন, যেরকম ভাবেই পড়িয়েছেন সেরকম ভাবেই আমি স্ক্রিন রেকর্ডটা করে দিচ্ছি, আপনি মুখস্থ করে নেবেন। সবক নাম্বার তিন, যুক্তাক্ষর। সবক নাম্বার এক এবং দুইয়ের মধ্যে আমরা পড়েছি কি, পৃথক পৃথক অক্ষর পড়েছি। এই পৃথক পৃথক অক্ষর শেষ করার পরে এখন আমরা পড়বো যুক্তাক্ষর, মানে জোড়া জোড়া অক্ষর, দুটো তিনটে অক্ষর একসঙ্গে জোড়ে জোড়ে জুড়ে জুড়ে পড়া হবে। আচ্ছা চলেন, প্রথম আছে আলিফ। আলিফ দিয়ে আলিফ কয়েকটা অক্ষরের সঙ্গে জুড়ে এখানে দেখানো হচ্ছে। বা নিচে এক নোক্তা থাকলে বা হয় না, বার সাথে আলিফটা জুড়েছে। দেখেন এই বা ছিল, এর সাথে আলিফ জুড়ে দিয়েছে, বা আলিফ। আলিফটা টানাবে না, বাটা এক আলিফ টানাবে, বা আলিফ। কাপটা তিন আলিফ টান, কাপের সঙ্গে আলিফ জুড়েছে, কাফ আলিফ। আচ্ছা ওপরে এক নোক্তা থাকলে নুন হয়, নুন আলিফ, মিম আলিফ, লাম আলিফ। এই আলিফের সঙ্গে কয়েকটা মানে কয়েকটা অক্ষরের সঙ্গে আর কি আলিফকে জোড়া হয়েছে। এখন যে অক্ষরটা জোড়া অক্ষর আপনি বুঝে আসবে না, যেমন মিমটা আপনি পড়েছেন ওখানে এরকম, কিন্তু এখন পড়ছেন মিমটা এইরকম। তাহলে এটা কেন হচ্ছে? জোড়া অক্ষরে গিয়ে কিছু অক্ষর চেঞ্জ হয়, সেটা আমরা নিচে এখানে ফাইল করে করে দিয়েছি, আপনি এখান থেকে নিয়ে নিতে পারেন। যেমন দেখেন মিম, এই মিমটা এইরকম ভাবেও লেখা হয়, এরকম ভাবেও লেখা হয়। এটা হচ্ছে কি, এইটা আগে সর্বপ্রথম বুঝিয়ে দিই আপনার, আপনাদের শিক্ষক নিশ্চয়ই আপনাদের এটা আগে বুঝিয়ে তারপরে ওটা পড়াবেন। দেখেন এখানে এটা আলিফ। এখন শুধু আলিফ এই একরকম ভাবেই লেখা হয় না, আলিফটা এরকম ভাবেও লেখা হয়, এরকম ভাবে লেখা হয়। এটাকে বলা হয় অক্ষরের দ্বিতীয় রূপ, মানে এর টাইপিং এর ক্ষেত্রে চেঞ্জ হয়। আলিফটা এরকমও লেখা হয়, এরকমও হয়, এরকম হয়। আচ্ছা বা, বাটা সবসময় এরকম থাকবে না, বাটা কখনো এরকমও হয়ে যাবে, কখনো এরকম হয়ে যাবে, তবে নোক্তা চেঞ্জ হবে না। একটা জিনিস মাথায় রাখবেন, বার নিচে যে একটা নোক্তা নোক্তা থাকবে, কিন্তু আকৃতি একটু চেঞ্জ হতে পারে। যেমন এই আকৃতি একটু চেঞ্জ হয়েছে, এই আকৃতি একটু চেঞ্জ হয়েছে, কিন্তু নিচে একটা নোক্তা দেখেই আপনাকে ধরে নিতে হবে বা, আর অন্য কোনো অক্ষরের নিচে একটা নোক্তা থাকবেই না। ঠিক ওই রকম ভাবে প্রত্যেকটা অক্ষর আপনাকে দেখে দেখে অ্যানালাইজ করতে হবে। তা, তো তার উপরে দেখেন দুটো করে নোক্তা আছে, কিন্তু আকৃতি চেঞ্জ হয়েছে। জিম, জিমটার আকৃতি ছিল প্রথমে এইরকম টাইপের, তাই না? জিম এখন এসছে এইরকম, জোড়া অক্ষরে গিয়ে এইরকম হয়ে যাবে, সিঙ্গেল এরকম থাকবে, নিচের পেটের নোক্তাটা এর নিচে আসবে। এই এই হলো জিমের আকৃতি। আর এই এই নোক্তাটা কেটে উপরে তুলে দিলে খ, খালি থাকলে হা। তো সিঙ্গেল থাকলে জিমের আকৃতি এইরকম থাকবে, জোড়া অক্ষরে গিয়ে জিম হা খর আকৃতি এরকম হবে। আশা করি এটাও বুঝতে পেরেছেন। এখানে দেওয়াও আছে, আপনি দেখে নিতে পারেন। জিম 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 এরকম সিঙ্গেল, জোড়া অক্ষরে গিয়ে এরকম হবে। যুক্তাক্ষরের সাথে মিলিত অক্ষরের আকৃতি এটা, মানে যুক্তাক্ষরে গিয়ে আকৃতিগুলো চেঞ্জ হবে, এরকম হবে। আচ্ছা সবার নয়, যে যে কজনের হবে এখানে দিয়ে দিয়েছে। দাল, দালটা এরকম আছে, এরকম হবে। আইন, আইনটা এরকম আছে, যুক্তাক্ষরে গিয়ে এরকম হয়ে যাবে। মানে এটা যদি লিখে দেখাই, ধরুন বা আইন, তাহলে বা আইনটা লেখার সময় এরকম লিখবে, তাহলে আইনটা এবার এরকম হয়ে গেল। বা বা আইন দাল লিখতে গেলে বা আইন দাল, তো দেখেন আইনটা কোনো সময় এরকম, কোনো সময় এরকম, আর কোনো সময় সিঙ্গেল এরকম, সেটা এখানে দিয়েছে সিঙ্গেল এই, দুটো অক্ষর লিখতে গেলে আইনটা শেষে থাকলে এই, আর আইনটা মাঝখানে থাকলে এই। পুরো যুক্তাক্ষরের আকৃতি এখানে আপনাদের টিচার সুন্দর করে বুঝিয়ে দিয়েছেন। ফের আমি তারপরেও এত সুন্দর করে আলাদা আলাদা বলে দিচ্ছি, টিচার তো সমস্ত জিনিস বুঝিয়ে দিয়েছেন। ফা, এই ফাটা দেখেন শুরুতে একলা থাকলে এরকম, মধ্যখানে থাকলে এরকম হবে, যুক্তাক্ষরের আকৃতি চেঞ্জ হয়ে যাচ্ছে। আচ্ছা, কাফ, কাফটা কখন এরকম, কখন এরকম, কখন এরকম। লাম কখন এরকম, কখন এরকম। মিম, নুন, হা, হামজা, ইয়া, এটা আপনি সর্বপ্রথম দেখে নেবেন। দেখে নেওয়ার পরে তারপরে আপনি এগুলো পড়বেন, মজা আসবে। বা এখানে পড়তে পড়তে কোনো জায়গায় দেখতে হলে ওখানে যাবেন, সেটাও হবে। তাহলে এখানে আছে বা, তাহলে বা মধ্যখানে এলে কিরকম হয় দেখেন, কাফ বা তা, বা শুরুতে এলে কিরকম হয় দেখেন, যুক্তাক্ষরে, বা যুক্তাক্ষরের কথা বলছি কিন্তু সিঙ্গেল তো এরকম হবে। বা নুন, বা শুরুতে বা দাল, বা মধ্যখানে সিন ইয়া বা, বা শেষে, এখানে বা শেষে দিয়েছে বাটা, বা জিম, এখানে বা শুরুতে দিয়েছে। চলেন জিম, জিমের ক্ষেত্রে জিম, জিমটা দেখেন যখন যুক্তাক্ষরে হয়েছে তখন জিমটা চেঞ্জ হয়ে এরকম হয়ে গিয়েছে, যেটা আমি ওখানে দেখালাম। আর আপনার জিম লাম, জিম মধ্যখানে লাম জিম ফা, জিম শুরুতে জিম খ, জিম সা, সিন জিম। এখন এই নোক্তাগুলো যদি চেঞ্জ করে দেখেন শেষে এসছে কিন্তু সেই এই এইটা আছে, শেষে গেলে এটা থাকবে, মধ্যখানে বা শুরুতে এটা। আশা করি এটা বুঝতে পেরেছেন। হা আর খর ক্ষেত্রে একই রকম হবে, শুধু নোক্তা থাকবে না, খর ওপরে নোক্তা থাকবে। চলেন সিন আর শিনটা দেখি। সিন আলিফ, শিন লাম, দেখেন কিন্তু সিনের এইটা আর থাকছে না, বাকিটা থাকছে। সিন আলিফ, শিন লাম, এটা যেটা মধ্য এর নিচেতে গোল করা আছে সেটা কিন্তু এখানে ছোট্ট করে দেওয়া আছে এটা, আর আলিফটা এটা। সিন জিম নুন, সিন সদ বা, ফা শিন লাম। তাহলে সিন শিন গুলো দিয়েছে, আকৃতিগুলো আপনি দেখে নিলেন। এবার চলেন সদ আর দত, শেষের লাইনটা পুরো। সদ দত, সদ কফ, দদ কাফ, দদ ইয়া, সদ মিম, লাম সদ তা। এটা যেখানে বুঝতে অসুবিধা হবে এখানে এসে দেখে যাবেন, আপনি পেয়ে যাবেন। যুক্তাক্ষরের সাথে মিলিত অক্ষরের আকৃতি সব এখানে দেওয়া আছে। এরপরে চার নম্বর সবকে আমরা কিছু যুক্তাক্ষর আরো পড়বো। আজকের অল্প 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 করে পড়লে আমরা আস্তে আস্তে আগে বাড়লে ভালো হবে। মোট একুশ দিনে নুরানি কায়দা শেষ হয়ে যাবে, একুশটা সবক, মোট একুশটা সবক রয়েছে। তো আপনার তিনটে হয়ে গেল, মানে আর কটা বাকি আছে? ব্যাস এই পর্যন্ত আজকের। সবাই এই সবকটা মুখস্থ করে নেবেন এবং শেয়ারের কথা ভুলবেন না, শেয়ার অবশ্যই করবেন। যাদের কাছে আপনার শেয়ার করার নিয়ম বলে দিয়েছিলাম তাদের কাছে এই ভিডিওটা আপনি শেয়ার করে দেবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।